বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হল শ্রী শ্রী মা অনেক ক্ষেত্রে ইচ্ছাপূর্বক অপরের সহিত ছেলে মানুষই করিতেন। হ্যাঁ বন্ধুরা, তিনি কি কি ছেলে মানুষই করিতেন অপরের সহিত, আজ সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। শ্রী শ্রী মা তাহার সরল ও সরস ব্যবহার অনেক ক্ষেত্রেই তাহার গরিমাকে তখনকার মতন ঢাকিয়া তাহাকে সাধারণের সহিত মিশাইয়া দিত এবং এক পরম আত্মীয়তা স্থাপন করিত। অপরে যেখানে অত্যধিক বুদ্ধিমত্তা দেখায়া বা নিজের বুঝিবার ক্ষমতা ঢাকিয়া বাহবা লইতে চায়, মা সেখানে নিজের অপারগতাদি সরলভাবে স্বীকার করিতেন এবং অপরের নিকট আপনাকে স্বেচ্ছায় হাস্যাস্পদ করিয়া নিজেও সে হাসিতে প্রাণ খুলিয়া যোগ দিতেন। কলিকাতায় প্রথম আগমনের সময় মাতা ঠাকুরানী একবার কল ঘরে ঢুকিয়া কল খুলিবা মাত্র যেন ফোঁস ফোঁস শব্দ হইতে থাকে। ইহাতে তিনি ভয় পাইয়া তখনই বাহির হইয়া আসেন এবং বলিতে থাকেন যে কলে সাপ ঢুকিয়াছে। শুনিয়া সকলেই হাসিয়া উঠিলেন, কারণ কলিকাতার লোকের জানাই আছে যে অনেকক্ষণ জল বন্ধ থাকিলে নলের ভিতর বায়ু জন্মে এবং আবার জল আসার সময় কল খুলিলেই সবেগে বায়ু বাহির হইতে থাকায় ঐরূপ আওয়াজ হয়। শ্রীমা অপরের সে হাসিতে অপ্রস্তুত না হইয়া বরং উহা উপভোগ করিয়াছিলেন এবং পরেও ভক্তদের নিকট এই গল্প বলিয়া সরলা বালিকার ন্যায় আমোদ করিতেন। আরেকটি ঘটনার কথা আপনাদের বলছি, সেটি হচ্ছে শ্রীমা জয়রামবাটিতে যে হারিকেন লণ্ঠন রাখিতেন তাহার চিমনির চারিদিকে তারের ঘের দেওয়া ছিল। লণ্ঠনটি শ্রীমা সযত্নে রাখিতেন বলিয়া দীর্ঘস্থায়ী হইয়াছিল, কিন্তু তিনি চিমনি খুলিয়া পরিষ্কার করিতে পারিতেন না। বলিতেন, ওতে অনেক কলকবজা, আমি খুলিতে পারিনে। কলিকাতার একটি মেয়ের বুদ্ধির প্রশংসা করিতে গিয়া তিনি বলিয়াছিলেন, অমুকের বউ ঘড়িতে দম দিতে জানে। শ্রী শ্রী ঠাকুরের অঙ্কে ধাঁধা লাগিত আর মায়ের লাগিত কলকবজায়। যুগ প্রবর্তনে অবতীর্ণ এই যুগ্ম আত্মার বিজ্ঞান ও বিজ্ঞানের দান সম্বন্ধে এই অপূর্ব মনোভাব প্রণিধানযোগ্য।
শ্রী শ্রী মায়ের ভ্রাতুষ্পুত্রী রাধু একদিন তাহার নিকট আসিয়া অভিযোগ করিল, তাহার স্বামী মন্মথ তাহাকে চড় মারিয়াছে। মা কারণ জানিতে চাহিলে রাধু বলিল, সে মন্মথকে গামছা ছুঁড়িয়া মারিয়াছিল। মা যেন রাগিয়া গিয়া রাধুর পক্ষ লইয়া কথাবার্তায় দেখাইতে লাগিলেন যে মন্মথের দোষ হইয়াছে, কিন্তু সেখানে উপস্থিত জনৈকা মহিলা যাই বলিলেন যে রাধু গামছা ছুঁড়িয়া মারিয়া থাকিলে বরের চড় মারা অস্বাভাবিক নয়, মা অমনি বলিয়া উঠিলেন, তাই নাকি বৌমা? তোমাদের কি এরকম হয়? ঠাকুরের সঙ্গে তো আমার এরকম কখনো হয়নি, এসব জানি না। আর রাধুকে বলিলেন, শোন, তোরই তো দোষ তাহলে, ওই যে বৌমা বললে। অনেক ক্ষেত্রে ইচ্ছাপূর্বক তিনি অপরের সহিত ছেলেমানুষি করিতেন। বহু সেবক থাকিতেও শ্রীমা একটি ছোট্ট ছেলেকে বলিতেছেন, দে বাবা চারটি ফুল তুলে, লক্ষ্মী ধন আমার। ছেলে কিছুতেই তুলবে না, মাও ছাড়িবেন না। শেষ পর্যন্ত তাহাকে দিয়াই তিনি ফুল তোলাইলেন। বহু সেবিকা থাকিতেও মা গ্রামের এক বৃদ্ধাকে ধরিয়া বসিলেন, দে মা পায়ে একটু হাত বুলিয়ে, পাটা বড় কামড়াচ্ছে। বুড়ি কিছুতেই হাত বুলাইবে না, বলে সারাদিন খাটিয়া সে ক্লান্ত, এই রাত্রে কোথায় বিশ্রাম করিবে না আবার হাত বুলানো। মা তবু বলেন, দে না একটু হাত বুলিয়ে, কি আর করবি বাছা বল। শেষ পর্যন্ত মায়েরই জয় হইল। বন্ধুরা, আরেকটি ঘটনার কথা বলছি, সেটি হচ্ছে রামময় তখন ছেলে মানুষ, বদনগঞ্জে পড়েন এবং শনিবারে স্কুলের পর মায়ের বাড়িতে আসিয়া কাজকর্ম করিয়া সোমবারে ফিরিয়া যান। শ্রীমা তাহাকে দীক্ষা দিয়াছেন এবং খুব স্নেহ করেন। একদিন অনেক ভক্ত আসিয়াছেন, রামময় ও মা রুটি বেলিতেছেন আর নলিনী দিদি সেঁকিতেছেন। রামময় খুব দ্রুত হস্ত, একসঙ্গে তিনখানি রুটি বেলেন, আবার হাত না দিয়াই ঘুরাইতে পারেন। এইভাবে কাজ চলিতেছে। হঠাৎ নলিনী দিদি বলিয়া উঠিলেন, পিসিমা, তোমার চেয়ে রামময়ের রুটি ভালো ফুলছে। মা ছোট বালিকাটির মতন অভিমান দেখাইয়া চাকি বেলুন সরাইয়া দিয়া বলিলেন, তবে আমি বেলব না, ওই বেলুক। আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলুম, আর ও দুধের ছেলে, গলা টিপলে দুধ বেরোয়, ও আমার চেয়ে ভালো বেলছে। রামময়ও তখন বেলুন চাকি সরাইয়া দিয়া বলিলেন, মা, আপনি না বেললে আমিও বেলব না। আর নলিনী দিদিকে বলিলেন, আপনি কি করে বুঝছেন কোনটা আমার আর কোনটা মার? মা তখন আবার বেলতে বসিলেন।
তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা অনেক ক্ষেত্রে ইচ্ছাপূর্বক অপরের সহিত কী কী ছেলেমানুষি করিতেন। বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।